দিন যত গড়িয়ে যাচ্ছে সময় তত বেশি ঘনিয়ে আসছে। সাউদার জন্য খুব টেনশন হয়, ও তো আমাকে ছাড়া থাকতেই পারে না। মা হওয়া এত সহজ না, অনেক কষ্ট মা হওয়া। মাকে সব দিক থেকে বিবেচনা করতে হয়, ভিতরের দিকটা যেমন দেখতে হয়, বাইরের দিকটা দেখতে হয়। ইদানিং সবজি কাটতেও অনেক কষ্ট হচ্ছে, পেটের ভারে সবজি ঠিকমতো কাটতেও পারি না। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল দশটা বাজে। কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে। প্রচুর বৃষ্টি হওয়ার কারণে সকালবেলা গ্যাস থাকছে না। আমাদের এখানে প্রায় সময় এরকম হয়, বৃষ্টি বেশি আসলে গ্যাস থাকে না। দেখা গেল সকালবেলা গ্যাস একদমই থাকে না। আগে তো যাও একটু থাকতো, কিন্তু বৃষ্টি হলে সেটাও থাকে না। তাই সকালবেলা পাউরুটি খেতে হয়। প্রতিদিন অবশ্য পাউরুটি খেতে আমার কাছে ভালো লাগে না, চিড়া খেতেও ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, খেতে তো হবেই। জেলি দিয়ে পাউরুটি মাখানো খেতে খুব ভালো লাগে, কিন্তু ওইটা খাওয়ার পরে ক্ষুধা মনে হয় আরও বেড়ে যায়। এদিকে গ্যাস আসতে আসতে অনেক সময় তিনটা, চারটা, পাঁচটা বেজে যায়। ওই সময় পর্যন্ত না খেয়ে থাকতে হয়। প্রেগনেন্সিতে না খেয়ে থাকতে অনেক বেশি কষ্ট হয়, বিশেষ করে এই সময়ে। লাস্ট সময়ে আসলে না খেয়ে থাকা যায় না, বাচ্চা পেটের ভেতরে প্রচুর লাফালাফি করে, তাই কিছু না কিছু খেতেই হয়। কিন্তু খাবারের রুচি না আসলে কীভাবে খাবো তোমরাই বলো। অনেকে রাতের বেলা রান্না করে রেখে দেয়। রাতের বেলা দশটা এগারোটার সময় প্রচুর গ্যাস আসে, ওই সময় আসলে রান্না করার এনার্জি থাকে না, কারণ বিকালে গ্যাস আসলে রান্না করতে করতে সন্ধ্যা হয়ে যায়। তারপর সন্ধ্যার পরে ভাত খাওয়ার পরে শরীরটা অনেক কাহিল হয়ে যায়, তখন আর কোনো কাজ করতে পারি না।
তখন হাঁটাচলা করাও কষ্ট হয়ে যায়। ওই সময়ে কিচেনে গিয়ে রান্না করাটা অনেক কষ্টকর হয়ে যায়। একে তো কোমর ব্যথায় ঠিকমতো হাঁটতে পারি না, তার উপরে সাউদা চিল্লাচিল্লি, সব মিলিয়ে অতিষ্ঠ হয়ে যাই। সন্ধ্যাবেলা ভাত খাওয়ার পরে একটু রেস্ট নেই, একটু শুয়ে থাকি, অনেক সময় সেটাও পারি না। বাবাবু বলেছিল ইন্ডাকশন চুলা কিনে দিবে, কিন্তু চুলার যে দাম, তাতে করে কেনা সম্ভব হচ্ছে না। এত খরচের বাইরে বাড়তি খরচ করা অনেক সময় কষ্টকর হয়ে যায়। তার উপরে যদি কেউ অসুস্থ থাকে তাহলে তো আরও বেশি চাপ পড়ে যায়। আমার পিছনে খরচ তো আছেই, তাছাড়া সাউদা অসুস্থতার কারণে আরও বেশি খরচ হয়ে গিয়েছে, তাই সব কিছু কুলিয়ে উঠতে পারতেছে না উনি। নাস্তা খাওয়ার পর সাউদা ঘুমিয়ে গিয়েছে, ক্ষুধায় ক্লান্ত হয়ে গিয়েছে ও। ওর ঘুম কিছুক্ষণ পরে আবার ঘুম থেকে উঠে যাবে। আমি একটু শুয়েছিলাম, আমার সাথে ও শুয়েছিল। বাচ্চাদের জ্বালায় ঘুমাতে পারলাম না। কিচেনে চলে এসেছি। মাথাটা খুব ঘুরাচ্ছে, একটু দুধ চা খাবো। দুধ চা আসলে প্রতিদিন খাওয়া হয় না, যখন ইচ্ছা হয় তখন একটু খাই। খুব কম গ্যাস আছে, ওই কম গ্যাসে একটু চা বানিয়ে নিচ্ছি। চা বানিয়ে নিয়েছি, মাসালা দুধ চা বানিয়েছি। অল্প গ্যাসে কি বানিয়েছি বুঝতে পারলাম না। চায়ে চিনি একটু বেশি হয়েছে। আমি আবার চিনি বেশি খাই না, মিডিয়াম চিনি খাই। মিষ্টি বেশি হলেও খেতে কিন্তু এতটা খারাপ লাগছে না, ভালোই লাগছে খেতে। আপুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি খুব বেশি ভালো থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্ট আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে। সাউদা ঘুম থেকে উঠে গিয়েছে। আমি বলেছিলাম না ও বেশিক্ষণ ঘুমায় না, ঘুম থেকে উঠেই কান্নাকাটি শুরু করে দিয়েছে।
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমাদের বাসাটা আসলে পিছন দিকে, তাই বৃষ্টি হলেও ওই দৃশ্যটা খুব ভালোভাবে দেখা যায় না, যতটুকু দেখা যায় আর কি। গাছগুলো সব ভিজে গিয়েছে। পুরো বেলকনিতে মানি প্লান্ট গাছ দিয়ে ভরিয়ে রেখেছি। আসলে অন্য গাছও ছিল, যত্নের অভাবে নষ্ট হয়ে গিয়েছে। Pregnant হওয়ার পরে গাছের যত্ন ঠিক সেভাবে করতে পারি না। গাছ আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু সিচুয়েশন সবসময় এক থাকে না। আমার এই মানি প্লান্ট গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে। যেহেতু আমরা ছয়তলায় থাকি, ছয়তলা থেকে চারতলা পর্যন্ত চলে গিয়েছে। দেখতে ভালোই লাগে। আমি ভাবতেছি এগুলোকে একদম নিচতলা পর্যন্ত বড় করব, যাতে করে কেউ নিচে দাঁড়িয়ে থাকলে উপরে তাকিয়ে দেখবে যে কয়তলায় গাছ আছে। বেলকনিতে কিছুক্ষণ সময় কাটিয়ে কিচেনে চলে আসলাম। কিছু থালা বাসন আধোয়া আছে, ওগুলোকে এখন ধুয়ে নিব। থালা বাসন আধোয়া থাকে না, আমি সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলি, তারপরও কিছু থেকে যায়। গ্যাস একটু বেড়েছে, এই গ্যাসে এখন দুপুর রান্নাটা সেরে নিব। রান্না করার আগে থালা বাসনগুলো ধুয়ে নেই, কারণ অনেক সময় রান্না করার পরে থালা বাসন ধুতে ইচ্ছা করে না, খুব বিরক্ত লাগে। তাছাড়া রান্না করার সময় অনেক কিছু লাগে যেগুলো আধোয়া থেকে যায়, তাই ধোয়ার ঝামেলা শেষ করে তারপর চুলে রান্না বসিয়ে দেই। দিন যত গড়িয়ে যাচ্ছে সময় তত বেশি ঘনিয়ে আসছে। সামনেই Caesar করাতে হবে, কী করব কিছুই বুঝতে পারতেছি না। সাউদার জন্য খুব টেনশন হয়, ও তো আমাকে ছাড়া থাকতেই পারে না। ওকে খাওয়ানো অনেক কষ্টকর হয়ে যায়। যদিও ও ওর বাবার কাছে থাকে, কিন্তু ওর বাবা ওকে বেশিক্ষণ রাখতে পারে না। বাবার কাছে ও সেভাবে খায়ও না। আমি তো অনেক কষ্ট করে জোর করে ওকে খাওয়াই। টেনশনে মাথায় কাজ করে না। এদিকে টেস্টগুলো করাতে হবে, সেগুলোও করানো হয়নি। এই রোববারে টেস্টগুলো করিয়ে নিব। শরীরটা ইদানিং খুব বেশি খারাপ লাগছে। নয় মাসে পড়ার পর থেকে চলাফেরা করা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। কোনো রকমে ঘরের কাজগুলো করি, তারপরও সব ধরনের কাজ করতে পারি না। হালকা পাতলা কোমর আর পা ব্যথা করে, হাঁটতে খুব কষ্ট হয়। আমি তো এখন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটি। চেহারাটাও অনেক খারাপ হয়ে গিয়েছে।
গ্যাস না থাকার কারণে টাইমলি খাবার খেতে পারছি না। অনেক সময় খাবার খেতে দেরি হয়ে যায়, আর দেরি হয়ে গেলে শরীরটা আরও বেশি খারাপ হয়ে যায়। খুব ক্লান্ত লাগে আর প্রচুর ঘুম পায়, কিন্তু বাচ্চাদের জন্য একটু ভালোভাবে ঘুমাতেও পারি না। মা হওয়া এত সহজ না, অনেক কষ্ট মা হওয়া। মাকে সব দিক থেকে বিবেচনা করতে হয়, ভিতরের দিকটা যেমন দেখতে হয়, বাইরের দিকটা দেখতে হয়। ভাগ্য ভালো পানির সমস্যাটা নেই, না হলে তো আরও বেশি কষ্ট হয়ে যেত। কয়েকদিন আগে প্রচুর গরম ছিল, কারেন্ট চলে যেত বারবার। বৃষ্টি হওয়াতে সে গরম ভাবটা চলে গিয়েছে। প্রেগনেন্সিতে গরম একদমই সহ্য হয় না, খুব বেশি অস্থির লাগে গরম বেশি পড়লে। ইদানিং রান্না করতেও খুব বেশি কষ্ট হচ্ছে, দাঁড়িয়ে থেকে বেশিক্ষণ রান্না করতে পারি না। যদিও এক তরকারি রান্না করি, তারপরে সে রান্নাটা করা আমার জন্য খুব কষ্ট করে যাচ্ছে। আল্লাহ পাক আমাদের সকল pregnant মায়েদের অবস্থা ভালো করে দেখ, এই দোয়াই করি। প্রেগনেন্সিতে আসলে কাজ করা অনেক কষ্টকর হয়ে যায়, কিন্তু কিছু করার থাকে না, রান্না তো করতেই হবে, নিজেকেও খেতে হবে, আবার বাচ্চাদেরকেও খাওয়াতে হবে। আমি এখন ডাল দিয়ে কাঁচকলা তরকারি রান্না করছি। ডাল দিয়ে তরকারি রান্না করতে আমার কাছে খুব ভালো লাগে। ডাল ছাড়া তরকারি রান্না করলে কেমন জানি লাগে, খেতে ভালো লাগে না। আলাদা করে ডাল রান্না করলে সেটা আসলে খাওয়া হয় না, ডাল দিয়ে তরকারি রান্না করলে সেটা খাওয়া হয়। আর প্রেগনেন্সিতে ডাল খাওয়া খুবই জরুরি। বাবুর আব্বু অনেক সময় বিরক্ত হয়ে যায়, কিন্তু তারপরও কিছু করার থাকে না। ডাল ছাড়া কয়েকদিন তরকারি রান্না করেছিলাম, কিন্তু খেতে পারিনি। কাঁচকলা অবশ্য শিং মাছ বা চিংড়ি মাছ দিয়ে খেতে অনেক ভালো লাগে, কিন্তু বাসায় এগুলো কোনো কিছুই নেই। ইদানিং সবজি কাটতেও অনেক কষ্ট হচ্ছে, পেটের ভারে সবজি ঠিকমতো কাটতেও পারি না, অনেক বিরক্ত লাগে সবজি কাটতে। এখন তো একটু কমই লাগে, সাওদার সময় সবজি কাটতে গেলে ঘন্টা পর ঘন্টা সময় চলে যেত। এত বেশি বিরক্ত লাগতো যে কি বলবো, সবজি কাটতেই ইচ্ছা করতো না। রান্না করতে ভালো লাগতো, বাট সবজি কাটতে খুব বিরক্ত লাগতো। গ্যাস আবার কমে গিয়েছে, বৃষ্টি হলে এই সমস্যাটা বেশি হয়, গ্যাস আপ ডাউন করে।
যাক, ফাইনালি রান্না করা হয়ে গিয়েছে। আজকে দুপুরে খাওয়ার জন্য এগুলো রান্না করেছি, যদিও এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। আজ এটুকুই। আমার ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সে পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।